সাগর দত্ত এই মুহূর্তে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্ট থেকে আমরা তিরিশ তারিখ অবধি একটা আলটিমেটাম দিয়েছি যে আমরা দেখতে চাই যে সরকার আমাদের চার নম্বর এবং পাঁচ নম্বর ডিরেক্টিভ নিয়ে আমরা কনফিডেন্ট নিয়ে ওনারা কিছু করতে পারবেন না তবু আমরা সময় দিচ্ছি যে সুপ্রিম কোর্টে ওনারা ঠিক কী প্রডিউস করেন এবং তারপর থেকেই আমরা সম্পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি কিন্তু সাগর দত্ত মেডিকেল কলেজ কিন্তু এই মুহূর্ত থেকেই গতকাল থেকেই সম্পূর্ণ কর্মবিরতিতে রয়েছে এবং তাদের প্রতি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সম্পূর্ণ সংহতি রয়েছে এবং এটাও বলে নেওয়া প্রয়োজন আমরা আশা রাখব যে এতদিন হয়ে যাওয়ার পর এই যে পরবর্তী হিয়ারিং সিবিআইয়ের চার্জশিট কত দিনের মধ্যে তারা পেশ করছে এটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে আমরা চাই যে দ্রুত অভয়ার ন্যায় বিচার হোক এবং আর একটাও অভয়া যাতে না হয় সেটা সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং সেটা ভয়ের রাজনীতির প্রশ্ন সবটা যাতে সমূলে উৎখাটিত হয় যে সিকিউরিটি কতটা ইম্পর্টেন্ট যে সিকিউরিটি ল্যাবসটা থাকলে আবার একটা অভয়া কাণ্ড হয়ে যেতে পারে সেটা কিন্তু আজকে সাগর দত্তের ইনসিডেন্টসটা দেখিয়ে দিয়েছে এই যিনি হেলথ হেক্স হেলথ সেক্রেটারি যার প্রতি আমাদের এই সিকিউরিটির দাবি নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন ছিল উনি আজকে এসেও কিন্তু একই কথা বলে গেলেন যে সিসিটিভি আরও বসানো হবে সিকিউরিটি আরও তীব্রতর করা হবে কিন্তু ওনার সিকিউরিটি সিসিটিভি দিয়ে কিছুই কিন্তু আমাদের লাভ হচ্ছে না যতক্ষণ না একটা প্রপার প্ল্যান হবে প্রপার এসওপি হবে এবং সেই প্রপার প্ল্যান আর এসওপি করার দায় কিন্তু পুরোপুরি প্রশাসনের এই জিনিসটায় সিকিউরিটি প্রদান করার দায় পুরোপুরি প্রশাসনের সুপ্রিম কোর্ট চিফ সেক্রেটারি ডিরেক্টিস থাকা সত্ত্বেও ওনারা যেহেতু ব্যর্থ হয়েছেন আমরা কিন্তু সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা পূর্ণ কর্মবিরতি পালন করব যতক্ষণ না আমাদের সিকিউরিটি ইস্যুসের ডেভেলপমেন্ট হচ্ছে এই কর্মবিরতি কি সোমবার বিকেল থেকে আমরা আমরা গতকাল রাত থেকে কর্মবিরতি শুরু করেছি যেই মুহূর্তে আমাদের বনের গায়ে হাত উঠেছে সেই মুহূর্ত থেকে আমরা কর্মবিরতি শুরু করে গোটা রাজ্যে কি সোমবার বিকেল থেকে গোটা রাজ্যে সোমবার বিকেল থেকে সুপ্রিম কোর্টের হিয়ারিং পরে থেকে রাজ্য প্রশাসনের কাছে যে সেফটি সিকিউরিটির প্রশ্ন ছিল সেই সেফটি সিকিউরিটির প্রশ্ন আমরা নজর রাখছি এবং আমরা মনে করি যে দ্বিতীয় সাগর দত্তের মতন ঘটনা যাতে না ঘটে দ্বিতীয় অভয়ার মতন যাতে ঘটনা না ঘটে সেই জায়গা থেকে আমাদের সুপ্রিম কোর্টের দিকে নজর থাকছে এবং আমার সহযোদ্ধা দেবাদা যেভাবে বললো যে আমরা রাজ্য প্রশাসনের কাছে শেষ সময়টুকু দিতে চাইছি তারা যেন আমাদের এই নমনীয়তাকে দুর্বলতা না ভাবে সেই জায়গা থেকেই আমরা বলছি যে সোমবার সুপ্রিম কোর্টের হিয়ারিং পর এবং রাজ্য প্রশাসনের দিক থেকে যে সদ যে যে জায়গা উঠে আসছে সেই দেখে আমরা সোমবার বিকেলের থেকে কর্মবিরতির যদি রাজ্য প্রশাসন বা সুপ্রিম কোর্টের দিক থেকে সেই রকম জায়গা তারা দেখাতে পারে তাহলে সেই সিদ্ধান্ত হতে পারে কিন্তু আমরা মনে করি যে সাত দিন থেকে আট দিন আমরা যে ডাইরেক্টিভ দিলাম যে আজকে মেল করলাম চিফ সেক্রেটারি এই প্রিন্সিপাল সেক্রেটারি স্যারা এসেছিলেন সাগর দত্তের সাথে সিকিউরিটি নিয়ে বসেছিলেন এখন অব্দি আপনি কিছু দেখতে পাচ্ছেন তাহলে আমরা মনে করি পরিষ্কার হবে। যে এই জায়গাটা থেকে রাজ্য প্রশাসনের দিক থেকে কোনো সদিচ্ছার জায়গা আছে বলে আমরা ডাক্তাররা মনে করি না মহামান্য সুপ্রিম যে কনফিডেন্স আপের কথা বলছেন সেই বিল্লাপের কোনো জায়গা বিন্দুমাত্র জায়গা আমরা দেখতে পাচ্ছি না তাহলে সেই জায়গা থেকেই আমাদের এই ডাক আমাদের এই সিদ্ধান্ত আজকে অভয়ার বিচারের একান্নতম দিন আমরা কিন্তু বারবার করে প্রথম দিন থেকে রাজপথে নেমেছি জল বৃষ্টিতে আমরা র্যালি করেছি মিছিল করেছি অবস্থান করেছি যাতে আমরা সুবিচার পাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছু অ্যাসিওরেন্স পেয়ে আমরা মানুষের কথা ভেবে একটি পার্শিয়াল কর্মবিরতির জায়গায় এসেছিলাম আমরা গতকাল এসএস অডিটোরিয়ামে একটি গণকনভেনশনের ডাক দিয়েছিলাম সেখানে সমস্ত স্তরের মানুষ এসেছিলেন তারা আমাদের আন্দোলনের সাথে কিভাবে সম্পৃক্ত আছেন কীভাবে অভয়ার ন্যায় বিচারের জন্য আমরা আরও আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। কিভাবে এই যে দিকে দিকে চলে যাওয়া থ্রেড কালচার সেগুলোকে আমরা কিভাবে সরকারের কাছে পৌঁছে দেব। কিভাবে যে সেফটি সিকিউরিটির দাবি আমরা তুলেছি সেগুলো কতদূর ইমপ্লিমেন্টেড হলো এইগুলো নিয়ে আমরা কথা বলবো বলে গণকনভেনশন ডেকেছিলাম আমাদের গণকনভেনশন চলছিল তারই মাঝখানে হঠাৎ করে আমরা খবর পেলাম যে একদল মানুষজন এসে এক এক প্রকার ভ্যান্ডালিজিম চালালো এই সাগর দত্তের বুকে কি ঘটেছিল একটি রুগী যার মরণাপন্ন অবস্থা সে আজকে এসছিল সাগর দত্তের মেডিসিন ওয়ার্ডে এবং তাকে সঙ্গে সঙ্গে এখানকার জুনিয়র ডাক্তাররা অ্যাটেন্ড করে এবং অ্যাটেন্ড করার সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারে যে এই পেশেন্টটির আইসিইউ বেড দরকার আছে তারা সঙ্গে সঙ্গে আইসিউ বেডে রেফার করে কিন্তু দুর্ভাগ্যবশত যে কথাটা আমরা বারবার করে বলে এসছি যে আমাদের সেফটি সিকিউরিটির দাবি পেশেন্টের স্বাস্থ্য ব্যবস্থা পেশেন্টের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি সম্পৃক্ত রয়েছে হেলথ কেয়ার সিস্টেমের সাথে জড়িত এই যে আমরা বারবার করে বলেছি সেন্ট্রাল রেফারাল সিস্টেম এই যে আমরা বলেছি যে আইসিউ বেড ভ্যাকেন্সি এই যে আমরা বলেছি পরিকাঠামোকে বাড়িয়ে তোলা সেটা কিন্তু একটা বারের জন্য হয়নি সেটা নিয়ে ডিরেক্টিভ বেরিয়েছে সেটা নিয়ে সুপ্রিম কোর্ট অনেক কিছু বলেছে কিন্তু সরকারের তরফ থেকে কোনো রকম সদিচ্ছা আমরা দেখতে পেলাম না এবং তার ফলে একটি রোগীর প্রাণ চলে যায় তারপরে আমরা যেটা দেখতে পেলাম সেটা অত্যন্ত নক্কারজনক প্রায় পনেরো থেকে কুড়ি জন এসে আমাদের এই সাগর দত্তের যারা জুনিয়র ডাক্তার রয়েছে তাদের ওপর অ্যাটাক চলল ফিমেল যারা পিজিটি রয়েছে ইন্টার্ন রয়েছে তাদের গায়ে হাত উঠল এবং আজকে যেখানে দাঁড়িয়ে আমরা বারবার করে বলেছিলাম যে নিরাপত্তার জায়গাটা থাকুক কোনো একটি ভবিষ্যৎ অভয়া যাতে আর না ঘটে সেই নিরাপত্তা আমাদেরকে সুনিশ্চিত করা হোক কিন্তু সেটা কিন্তু করা গেল না এক প্রকার আমরা দেখতে পেলাম যে পুলিশ এবং কিছু সিভিক ভলেন্টিয়ার যার বিরুদ্ধেও আমরা প্রতিবাদ তুলেছিলাম তারা কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করলো এবং যার ফলে সেই ক্রাউড থেকে এরকম একটি কণ্ঠস্বর শুনতে পেলাম আমরা যে এর পর কিন্তু আমরা আর্জিকর করে দেব আমরা বারবার করে জানাচ্ছি যে এই যে থ্রেড কালচারের রাজনীতি এই যে থ্রেড কালচারের আবহ সেটা কিন্তু এখানেই তৈরি হয় আজকে আমরা দেখতে পাচ্ছি যে সমাজে এই জিনিসটা ঘুরে বেড়াচ্ছে যে আর্জিকর যেখানে এই নক্কারজনক ঘটনা ঘটেছে তার কোনো রকম দৃষ্টান্তমূলক শাস্তি হলো না কোনো সুবিচার হলো না সেই জন্য সমাজে আমরা কিন্তু রকম মেসেজ দিতে পারলাম না যে এই ঘটনার যে একটি শাস্তি হয় সরকারের তরফ থেকে একটি দৃষ্টান্তমূলক সাজা হয় সেই বার্তা কিন্তু প্রশাসনের তরফ থেকে দেয়া গেল না বলেই এই ধরনের থ্রেটের জায়গা চলে এলো আমরা বারবার বলেছি যে আমরা যখন মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করেছি যখন চিফ সেক্রেটারির সাথে বৈঠক করেছি আমরা এই থ্রেট কালচারের কথাটা বারবার তুলে ধরেছি কিন্তু কি দেখতে পেলাম লাস্ট এক সপ্তাহে এই থ্রেড কালচার থ্রেড সিন্ডিকেটের মাথায় যারা বসে রয়েছে সেই অভিজ্ঞে সেই বিরূপক্ষ বিশ্বাস তারা আজকে বুক চিতিয়ে আপনাদের সামনে বাইর দিচ্ছে বলে বেড়াচ্ছে যে তারা নাকি কোনোদিন কাউকে থ্রেড দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই জিনিসটা বলছেন যে আজকের মিটিংয়ে যে প্রিন্সিপাল এবং সুপারদের সাথে মিটিংয়ে যে থ্রেড কালচার বলে কিছু নেই তাহলে এই যে প্রত্যেক কটি জায়গায় প্রত্যেক কটি মেডিকেল কলেজে আমাদের যারা জুনিয়র ডাক্তার রয়েছে তারা যে এই ভুড়ি ভুড়ি অভিযোগ আজকে তুলে দিচ্ছে তাহলে সেগুলো কি মিথ্যে আজকে বিরূপক্ষ বিশ্বাস বলেছে যে কিছু প্রো গভর্নমেন্ট ডাক্তারদের নাকি আমরা টার্গেট করেছি তাহলে আমরা এখান থেকে জানাতে চাই যে তাহলে কি সে বলে দিচ্ছে যে এই সাত হাজার জুনিয়র ডাক্তার যারা আজকে আন্দোলন করছে তারা অ্যান্টি গভর্নমেন্ট নাকি তারা এটা বলতে চাইছে যে এই গভর্নমেন্ট প্রো গভর্নমেন্টের লোকজন তারাই অ্যাকচুয়ালি ট্রেড কালচারকে প্রোভাইগেট করছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা আবারও বলছি আমরা আজকে যে ঘটনা সাগরদত্তে ঘটেছে তাতে আমরা শুধুমাত্র আর হতাশ নই আমরা ক্ষুব্ধ আমরা এই জিনিসটারই ভয় পেয়েছিলাম আমরা বারবার করে বলেছি আজকে আপনারা হয়তো জানেন যে আজকে বেলায়। যে প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যার পদের অপসারণের জন্য আমরা বারবার সোচ্চার হয়েছি তিনি কি দেখতে পেলাম তিনি আজকে এই সাগর দত্তের বুকে এলেন এসে তার নিজস্ব যা যা দায়ভার আছে যা রেসপন্সিবিলিটি আছে যা অ্যাকাউন্টেবিলিটি রয়েছে তা ঝেড়ে ফেললেন এবং বললেন যে প্রিন্সিপাল এবং এমএসবিপি তারা ব্যর্থ আমরা বারবার বলে এসেছি এই স্বাস্থ্য ব্যবস্থায় ঘুম ধরে গেছে এবং এই প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি তিনি ব্যর্থ তার বিরুদ্ধেও তার পদের অপসারণ চেয়েও আমরা কিন্তু বারবার সোচ্চার হয়েছি এবং আমরা বলে দিচ্ছি আগামী দিলে আমাদের আন্দোলনের মধ্যে তার পদের অপসারণের যে দাবি সেটা আরও তীব্রতর হতে চলেছে আমরা এখানে জানাতে চাই আপনারা জানেন যে আমরা চিফ সেক্রেটারির কাছে এই আমাদের চার এবং পাঁচ নম্বর যে দাবি সেফটি সিকিউরিটি থ্রেড কালচার এ নিয়ে আমরা আবার মেল করেছিলাম সেই মেলের কিন্তু প্রায় আটচল্লিশ ঘন্টার ওপর কেটে গেলেও তার কোনো সদুত্তর পাইনি বরং আমরা কি পেলাম সাগর দত্তর মতো একটা ঘটনা যেখান থেকে বলা হল কর করে দেব তাহলে আমরা বারবার এইভাবে বলছি প্রত্যেকটা মানুষ সমগ্র জনসাধারণকে বলছি যে এই ট্রেড কালচারের রাজনীতি সমগ্র জনগণের সব জায়গায় ছড়িয়ে গেছে আজকে যেখানে যেখানে এই কথাটা বলা হচ্ছে যে আর্জিকর করে দেব অন্য কোথাও সেটা বলা হচ্ছে দোকান ভেঙে দেব অন্য কোথাও বলা হচ্ছে বাড়ি সরিয়ে দেব বাড়ি গুড়িয়ে দেবো তার মানেটা কি এই যে শাসক দলের তরফ থেকে যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন স্তরের মানুষজনকে থ্রেট কালচার দেয়া হচ্ছে থ্রেট দেয়া হচ্ছে সেই জায়গাটার থেকে দাঁড়িয়েই আমাদের এই সামাজিক আন্দোলন সম্পূর্ণ কর্মবিরতি আমরা এর আগে ঠিক যেভাবে কর্মবিরতিতে গিয়েছিলাম আমরা ঠিক কেন আজকে থেকে কর্মবিরতি ঘোষণা করলাম আমরা একটা সুযোগ শেষ সুযোগ দিতে চাই যে সুপ্রিম কোর্টে ঠিক কী ওনারা প্রডিউস করেন সুপ্রিম কোর্টে সিজিআই বলেছিলেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের একটা কনফিডেন্সে নিয়ে একটা পরিবেশ তৈরি করতে হবে আমরা কিন্তু সেই জায়গা থেকেই ওই রিটার্ন ডিরেক্টিভ পেয়ে আমরা বলেছিলাম যে হ্যাঁ কিছু বর্ষ আমরা করতে পারছি কিন্তু আজকে এই সাগর দত্তের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সদিচ্ছা তো নেই ওনারা এটা একদমই করতে পারবেন না তারপরে ওনারা সুপ্রিম কোর্টে গিয়ে কি বলেন তার দিকে আমাদের নজর থাকবে এবং ঠিক তারপর থেকে আমরা পূর্ণ কর্মবিরতিতে ফিরবো এবং শুধু তাই নয় শুধু পূর্ণ কর্মবিরতিও নয় তার সাথেও কিন্তু আমরা তীব্রতর আন্দোলনে আরও ফর্ম যার মধ্যে একটা আগামী দু তারিখের মহালয়ার দিনকে মহা সমাবেশ ও মহামিছিল এবং তার সাথে আরও বিভিন্ন কর্মসূচি আমরা একই সাথে ঘোষণা করি আপনারা চাড়ে দেখুন আমরা তো বারবার বলেছি যে আমরা আলোচনায় বসতে চাই আজকে আলোচনা আলোচনা করে কি হচ্ছে আমরা তো মেল পাঠিয়েছি আমরা তো মেল পাঠিয়েছিলাম আমরা যে মেল পাঠিয়েছিলাম তা তো আলোচনার জন্য পাঠিয়েছিলাম কোন সদুত্তর কি এসেছে তার জায়গায় কি হলো তার জায়গায় দেখা গেল বলা হচ্ছে যে থ্রেড কালচার কি সেটা নাকি কেউ জানে না তার জায়গায় কি হলো সাগর দত্তের মতো একটা ঘটনা করলো কি বলা হলো আর একটা কর করে দেওয়া হবে কাদের সাহসে করছে কি হলো শাসক দলের বিধায়ক বলছে যে ডাক্তারদের গিয়ে পঞ্চাশ জন ডাক্তারকে উঠিয়ে দেওয়া হবে পঞ্চাশ হাজার লোক গিয়ে এটার মানে কি তার মানে সদিচ্ছা নেই এটাই ধরতে হবে আমরা সদিচ্ছা তো এতদিন ধরে দেখাচ্ছি সদিচ্ছাটা নেই এটা যদি বারবার প্রমাণ হতে থাকে আমাদের আন্দোলন কিন্তু এত তীব্রতর হবে শাসক কিন্তু ভয় পেতে বাধ্য হবে এটুকু আমরা জানিয়ে রাখছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন